এখানে আসার উদ্দেশ্য নিয়ে যদি এই প্রোগ্রামটা কেমন লাগলো বা কেমন?
আমার কাছে তো অনেক ভালো লেগেছে। বিশেষ করে অনেক নারী উদ্যোক্তা যারা ছিলেন, যারা সুন্দর উদ্যোগ নিয়ে বিজনেস শুরু করেছেন, তাদের কাছে ভালো লেগেছে। একটা মিট আপ যেটা বলে, সবাই একত্রিত হয়েছে। এবং আমি যেটা বিশ্বাস করি যে পরিবারের সাপোর্ট ছাড়া কখনো কোনো কিছু হয় না। তো অবশ্যই এটা অনেক আনন্দের এবং উৎসাহ দেওয়ার মতো যে নারীরা বাসা থেকে বের হচ্ছে, বের হয়ে তারা নিজেদের মতো করে হোক ছোট করে, বাট তারা তাদের মতো করে স্বাবলম্বী হচ্ছে, নিজেদের মতো করে বিজনেস করছে, কেউ কেউ আসলে উদ্যোক্তা হচ্ছে, কেউ নিজের ব্র্যান্ড প্রমোটার হিসেবে নিজেকে ব্যস্ত রাখছে। হ্যাঁ, তো এটা আমার খুবই, আমি তাদেরকে অ্যাপ্রিসিয়েট করি এবং অবশ্যই তাদের পরিবারকেও অসংখ্য ধন্যবাদ জানাই যে পরিবার সাপোর্ট ছাড়া তো হতো না, তাদের পরিবারও তাদের সাপোর্ট করছে, এটা অনেক আনন্দের। এই তো এই জন্যই আসলে আজকে আসা।
আচ্ছা, যদি আপু আপনার একটু ব্যক্তিগত জীবনে ফিরে যাই, যে আপনি তো এখন জনপ্রিয়তার মানে ওয়ান অফ the top যাকে বলে, তো এখন আপনার সামনে কি কাজ আসছে? দর্শক কিন্তু খুব আগ্রহে আছে, কি আসতে পারে সামনে?
হ্যাঁ, খুব শীঘ্রই নতুন কাজের অ্যানাউন্সমেন্ট আসবে। তো যেটা হয়, অ্যানাউন্সমেন্ট দেওয়ার আগে তো আমি বলতে পারছি না। বাট না, না, বড় পর্দায়, বড় পর্দায় দর্শকরা আপনি আশা করছি খুব ভালো একটা গল্প নিয়ে, খুব ভালো একটা সিনেমা নিয়ে খুব শীঘ্রই আসবে।
সেটা কোথায় এটা যদি বলেন, যে টেলিভিশন নাকি ওটিটি নাকি সিনেমা? অবশ্যই বড় পর্দা। আপু, ছোট্ট করে যদি বলতেন, কালকে একটু হুমায়ূন আহমেদের মৃত্যুবার্ষিকী, হুমায়ূন আহমেদের সম্পর্কে যদি ছোট করে একটু বলতেন।
হ্যাঁ, এত বড় লেখক নিয়ে তো আসলে আমি কি বলবো, আমার তো ওভাবে আমি মনে করি যে ওনাকে নিয়ে যেটাই বলবো সেটাই কম বলা হয়ে যাবে। আমি এতটুকুই বলবো যে আমি তখন ভালোই ছোট, বাট আমার তখন আমি মুভি বুঝিনি, মুভি দেখলে সে মুভির গল্পটা বুঝি বা সে মুভিটা কেমন এত কিছু বুঝি না। তো আমি ওনার অনেক মুভি দেখেছি এবং আমার কাছে মনে হতো যে যখন কমার্শিয়াল ফিল্মগুলো দেখতাম, যেগুলোতে শাবনূর আপু, আপু এরা কাজ করতেন, আবার যখন হুমায়ূন আহমেদ স্যারের মুভি দেখতাম, টোটালি আলাদা, কিন্তু এত সুন্দর একটা গল্প বলে যান, এত সুন্দর করে আমাদের আশেপাশের গল্পগুলোই উঠে আসে এবং প্রত্যেকটা চরিত্র এত সুন্দর, এত সাবলীলভাবে অভিনয় করেন। তো এটা দেখে অবাক হতাম এবং ভাবতাম যে যদি কখনো মানে কাজ করা হয়, তখন তো ছোট, যেটা বললাম যে ওভাবে তো তখন তো এত কিছু বুঝতাম না, কিন্তু মনে হতো যে হ্যাঁ, ওনাকে একটু দেখতে চাই, ওনার সাথে একটু কথা বলতে চাই। তো এটা তখন মনে হতো। কিন্তু যখন যত বড় হয়েছি, যত তার সম্পর্কে জানার আসলে সুযোগ হয়েছে, যত দেখেছি ওনাকে, ওনার কাজ বড় হয়ে যখন আবার দেখছি, তখন মনে হয়েছে যে অসাধারণ একজন ব্যক্তিত্ব কে আমরা হারিয়েছি, অসাধারণ একজন ব্যক্তি ছিলেন। এবং আমাদের যুগ যুগ চলে যাবে, কিন্তু যে জেনারেশনই আসুক না কেন, তারা হুমায়ূন আহমেদের বই পড়বেন, হুমায়ূন আহমেদের ছবি দেখবেন এবং ওনাকে মিস করবেন, ওনার কথা বলবেন। এটাই।